বন্ধুরা, আপনারা একদিনেই ঘুরে আসতে পারেন হুগলি জেলার বিখ্যাত একটি জায়গা আঁটপুর, যা হরিপাল স্টেশনের নিকটবর্তী রামকৃষ্ণ মঠ। এখানে আঠেরোশো ছিয়াশি সালে চব্বিশে ডিসেম্বর স্বামীজি সন্ন্যাস ধর্মগ্রহণ করেন এবং সঙ্গ রামকৃষ্ণ সারদা মাতার নজন শিষ্য নিয়ে এখানে এসেছিলেন। এখানে ভোগ খাওয়ার সুবন্দোবস্ত রয়েছে এবং মন্দির খোলা বন্ধ ও ভোগ খাওয়ার যে সময় তা আপনারা এই ভিডিওর মধ্যেই দেখে নেবেন। এইখানে এছাড়াও রয়েছে বিখ্যাত ঘোষবাড়ির দুর্গা মন্দির এবং টেরাকোটার একটি খুব সুন্দর মন্দির এবং রাধা গোবিন্দজির মন্দির। এছাড়াও আঁটপুর বলতে আরেকটি যে বিখ্যাত স্থানের কথা মনে পড়ে তা হলো রাজবল্লভী মাতার মন্দির, যা খুবই জাগ্রত। এখানেও ভোগ খাওয়ার সুবন্দোবস্ত রয়েছে স্বল্প মূল্যের বিনিময়। এবং এই দুটি স্থানের পর একুশ কিলোমিটার দূরে অবস্থিত আপনারা চলে আসতে পারেন বনমালীপুরে, যেখানে ব্রহ্মা দত্ত বিষ্ণু মহেশ্বরের তিনটি মূর্তি একসঙ্গে পূজিত হয় এবং মন্দিরটি এখনও নির্মীয়মাণ এবং সুবৃহৎ একটি মন্দির। ভারতের চারটি মন্দিরের মধ্যে এটি একটি মন্দির। ধন্যবাদ।